বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণ প্রিয় আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টিরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখবেন। আর যারা নতুন আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো, ইনশাআল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমার প্রাণ প্রিয় আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টিরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটাই দেখবেন আর একটা লাইক দিয়ে নেবেন ভিডিওর শুরুতেই। এইভাবে শুটকি ভুনা করলে আমার বড় ছেলে মারুফ রহমান খুব তৃপ্তি করে অনায়াসে এক থালি ভাত খায় নেয়। তো বলতে পারেন মারুফ রহমানের পছন্দের খাবার এটা। কষানো হয়ে গেছে, এবার সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ জলের পানি দিয়ে দিব, আলুগুলো সিদ্ধ করার জন্য। এই যে জলের পানি দিয়ে দিলাম, এবার অল্প বুনা বুনা করে নামায় নিব। কে ঘরে ধনিয়ার পাতা নাই, ধনিয়ার পাতা দিলে আরও সুন্দর দেখা গেল নি, আরও মানে টেস্টও দ্বিগুণ হলো নি। এই যে মটর আলু বাগুন দিয়ে ভাজি বানাচ্ছি, আর দেখেন কতটা লোভনীয় হয়েছে শুটকি কষানোটা, খুব স্বাদ হয়েছে। আবার ফারুক শুটকি তো খাবো না, তো ওর জন্য একটা ডিম ভাজি বানাই দিচ্ছি। তো এই যে দুই ভাই খাবার বসে গেছে, মানে দুইজনের দুই রকমের পছন্দ। আমার তরকারি রান্নাটা কিরকম হইল কমেন্টে জানাবেন, আর আমার কথার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।